আসসালামু আলাইকুম ভাইয়েরা ও বোনেরা, কল্পনা করুন একটি শহর যেখানে পানির জন্য হাহাকার, মানুষের মুখে শুধু আশার অপেক্ষা। মক্কার ধুলিমাখা পথে একটি কূপ যা একদিন পৃথিবীর সবচেয়ে মহান মানুষের জন্মের পথ প্রশস্ত করল। আজ আমরা এমন এক গল্প শুনব যা আপনার হৃদয় ছুঁয়ে যাবে, আপনার চোখে আনবে বিস্ময় এবং আপনাকে ভাবিয়ে তুলবে আল্লাহর অসীম কুদরতের কথা। এই গল্প জমজম কূপের পুনরুদ্ধার, এক পিতার প্রতিজ্ঞা এবং সর্বশেষ নবীর পিতার জীবন রক্ষার অলৌকিক ঘটনা। তাহলে চলুন শুরু করি এই মহান গল্প। অনেক বছর আগে মক্কার মরুভূমির বুকে পানির সংকট দেখা দিল। লোকজন তৃষ্ণায় কাতর, জীবন যেন থমকে গেছে। এই সংকটের মধ্যে আব্দুল মুত্তালিব, একজন সম্মানিত নেতা, সিদ্ধান্ত নিলেন জমজম কূপকে পুনরুদ্ধার করবেন। এই কূপ ছিল হজরত ইসমাইল আলাইহিসসালামের সময় থেকে পবিত্র, কিন্তু সময়ের সাথে তা মাটির নিচে হারিয়ে গিয়েছিল। আব্দুল মুত্তালিব আল্লাহর কাছে প্রতিজ্ঞা করলেন, যদি তার 10টি পুত্র হয় তবে তিনি একজনকে আল্লাহর রাহে কোরবানি করবেন। এই প্রতিজ্ঞা ছিল তার কৃতজ্ঞতার প্রকাশ, কারণ তিনি জানতেন জমজমের পানি ফিরিয়ে আনা কোনো সাধারণ কাজ নয়। আল্লাহর রহমতে জমজম কূপ পুনরুদ্ধার হল। মক্কার মানুষ আবার পানির স্বাদ পেল, জীবন ফিরে এলো। সময়ের সাথে সাথে আব্দুল মুত্তালিবের 10টি পুত্রও হল, কিন্তু প্রতিজ্ঞার কথা তিনি ভুলে গেলেন। বছরের পর বছর কেটে গেল, আর আল্লাহ তাকে স্বপ্নে সেই প্রতিজ্ঞার কথা মনে করিয়ে দিলেন। স্বপ্নে বারবার ইশারা পেয়ে তিনি বুঝলেন এখন সময় এসেছে তার ওয়াদা পূরণের। একদিন আব্দুল মুত্তালিব তার 10 ছেলেকে একত্র করলেন। তার কণ্ঠে ছিল গাম্ভীর্য, চোখে ছিল ভালোবাসা। তিনি বললেন, আমি আল্লাহর কাছে একটি প্রতিজ্ঞা করেছিলাম এবং এখন তা পূরণ করতেই হবে। আমার একজন ছেলেকে আল্লাহর রাহে কোরবানি করতে হবে। ছেলেরা শুনে স্তব্ধ হয়ে গেল। প্রথম 9 জন বলল, এটা কিভাবে সম্ভব? কিন্তু সর্বকনিষ্ঠ ছেলে আব্দুল্লাহ, যিনি ছিলেন তার বাবার সবচেয়ে প্রিয়, এগিয়ে এলেন। তার মুখে ছিল শান্ত হাসি, চোখে ছিল আল্লাহর উপর ভরসা। তিনি বললেন, বাবা, যদি এটি আল্লাহর ইচ্ছা হয় তবে আমি প্রস্তুত। এই কথা শুনে আব্দুল মুত্তালিবের হৃদয়ে ভেঙে গেল। তিনি তার প্রিয় ছেলেকে হারাতে চান না, কিন্তু প্রতিজ্ঞা ছিল পাথরের মতো অটল। ঠিক সেই সময় এক ইহুদি নারী আলেমা এগিয়ে এলেন। তিনি ছিলেন জ্ঞানী, আল্লাহর পথে অভিজ্ঞ। তিনি বললেন, হে আব্দুল মুত্তালিব, আপনার এই ছেলে আবদুল্লাহর জন্য আল্লাহর বিশেষ পরিকল্পনা রয়েছে। তিনি হবেন সেই মহান নবীর পিতা যিনি পৃথিবীকে আলো দান করবেন। এই কথা শুনে সবাই বিস্মিত হল, কিন্তু প্রতিজ্ঞা তো পূরণ করতেই হবে। তখন সেই নারী পরামর্শ দিলেন, একটি লটারির মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া হোক।
লটারির আয়োজন করা হলো। আবদুল্লার নামের সাথে উটের নাম রাখা হলো। প্রথমবার লটারিতে আবদুল্লার নাম উঠল। সবার হৃদয় কেঁপে উঠল। দ্বিতীয়বারও আবদুল্লার নাম। আব্দুল মুত্তালিবের চোখে পানি, কিন্তু তিনি হাল ছাড়লেন না। তিনি আল্লাহর উপর ভরসা রাখলেন। শেষ পর্যন্ত সিদ্ধান্ত হল, আবদুল্লার বদলে 100টি উট কোরবানি করা হবে। এইভাবে আল্লাহ আবদুল্লার জীবন রক্ষা করলেন এবং তার মাধ্যমে পৃথিবীতে আসার পথ প্রশস্ত হল আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। এরপর আবদুল্লার সাথে আমিনার বিয়ে হল। তাদের ঘর আলো করে জন্ম নিলেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার জন্মের সময় আকাশে অলৌকিক আলো দেখা গেল। মক্কার পাহাড় যেন আনন্দে কেঁপে উঠল। আল্লাহর পক্ষ থেকে নানান নিদর্শন প্রকাশ পেল, যা বুঝিয়ে দিল এই শিশু হবেন পৃথিবীর শেষ নবী, যিনি মানবজাতিকে পথ দেখাবেন। এই গল্প আমাদের শেখায়, আল্লাহর প্রতি ভরসা কখনো বৃথা যায় না। আব্দুল মুত্তালিবের প্রতিজ্ঞা, আবদুল্লার আত্মত্যাগের প্রস্তুতি এবং আল্লাহর অসীম রহমত, এসবই আমাদের হৃদয়ে এই বিশ্বাস জাগায় যে আল্লাহ সবসময় তার বান্দাদের জন্য সবচেয়ে সুন্দর পথ বেছে নেন। তাই আসুন, আমরা এই গল্প থেকে শিক্ষা নিই। আমাদের জীবনেও যখন সংকট আসবে, তখন আল্লাহর উপর ভরসা রাখব। প্রতিদিন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়ব, তার জীবনের শিক্ষা মেনে চলব। এই ভিডিও যদি আপনার হৃদয় ছুঁয়ে থাকে, তাহলে এখনই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং আপনার প্রিয়জনের সাথে শেয়ার করুন। আসুন, আমরা সবাই মিলে এই সুন্দর গল্পগুলো ছড়িয়ে দিই, যাতে আরও মানুষ আল্লাহর পথে ফিরে আসে। আসসালামু আলাইকুম।